আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে Ahnaf Educational Hub-এর পক্ষ থেকে স্বাগতম। আজকে SSC-25 ব্যাচের গণিত পরীক্ষা, অর্থাৎ সাধারণ গণিত পরীক্ষা ছিল। তো আমি তোমাদের জন্য সাধারণ গণিতের রাজশাহী বোর্ডের MCQ এর উত্তরসমূহ নিয়ে চলে এসেছি। আমি যে কোশ্চেনটা থেকে তোমাদেরকে অ্যান্সারগুলো দিব সেটি হচ্ছে সেট নম্বর খ থেকে। তোমরা যার যার মতো করে সেটগুলো, প্রশ্নগুলো মিলিয়ে নিয়ে তারপরে উত্তরগুলো সঠিক দেখে নিবা। তো চলো শুরু করা যাক। একের খ, দুইয়ের গ, তিনের গ, চারের খ, পাঁচের খ, ছয়ের ক, সাতের গ, আটের ঘ, নয়ের ঘ, দশের খ, 11-র ঘ, 12 ঘ, 13 গ, 14 গ, 15 খ, 16 ঘ, 17 খ, 18 ক, 19 গ, 20 গ, 21 খ, 22 ক, 23 ঘ, 24 ক, 25 ক, 26 ঘ, 27 ঘ, 28 ক, 29 ক, 30 খ। তো এই ছিল আজকের পরীক্ষার MCQ এর উত্তরসমূহ। আর হ্যাঁ, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে যাবা যে কার কয়টি অ্যান্সার হলো। আর এরকম তোমরা প্রত্যেকটি সাবজেক্টের যদি MCQ এর উত্তরসমূহ মিলিয়ে নিতে চাও তাহলে এখনই Ahnaf Educational Hub এর সঙ্গে যুক্ত হয়ে যাও। আল্লাহ হাফেজ।